Kolkata Knight Riders লাগাতার ম্যাচ হারছে অ্যান্ড তিনটে ম্যাচের মধ্যে দুটো ম্যাচ অলরেডি হেরে গেছে, একটি ম্যাচ জিতেছে। তা বলে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে যে ম্যাচটি হেরেছে সেই ম্যাচটি মানে লজ্জাজনক হার, মানে এরকম হার কি বলবো, একদম মানে নির্জল লজ্জার মতো। আর না ঠিকঠাক ক্যাপ্টেন্সি ভালো। আর ম্যাচ হারার আমি কিছু কারণ খুঁজে পেয়েছি, তার মধ্যে একটা কারণ বলছি যে ব্যাটসম্যানরা তাদের নিজের স্লট করতে মানে ব্যাটিং করতে এসে পারছে না। ভাই ভেঙ্কটেশ আয়ার আগে এক উইকেট পড়ার পরে নামতো, সেখানে ভেঙ্কটেশ আয়ার এখন 2 উইকেট পড়া বা 3 উইকেট পড়ার পরে নামছে। সো এখানে ঠিকঠাকভাবে ব্যাটিং পজিশন না পেলেও কিন্তু তাদের পারফরমেন্স হয় না, এটা আপনাদেরকে মানতেই হবে। সো এটা একটা সাইকোলজি গেম থাকে, এটা আপনারা সবাই জানেন ক্রিকেটের সাইকোলজিটা কত ইম্পর্টেন্স। বাট সবথেকে বড় ব্যাপার যে গৌতম গাম্ভীর কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে একটা মানে 2024-এ এমন করে এনে দিয়েছিল যেন ভাই মুম্বাইকে হারিয়ে দিয়েছে মুম্বাইয়ের ঘরের মাঠে গিয়ে। বাট এখন আপনারা দেখেন যে মুম্বাইয়ের ঘরের মাঠে Kolkata Knight Riders all out হয়েছে, তাও কি হয়েছে ভাই আজিঙ্ক্য রাহানে। সো আমার তো মনে হচ্ছে আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন মাঝপথ থেকে সরিয়ে দেবে। অ্যান্ড অবশ্যই গৌতম গাম্ভীর কোনো কলকাতা নাইট রাইডার্সের কোচিং স্টাফের না থাকলেও বা কোনো তো কথাবার্তা হয় বা যে যাই হোক, কারণ কলকাতা নাইট রাইডার্সের জন্য গৌতম গম্ভীর একজন আলাগি, এটা আপনাদের মানতে হবে। আর আমার তো মনে হচ্ছে গৌতম গম্ভীর অবশ্যই স্টেটমেন্ট দেবে কলকাতা নাইট রাইডার্স হারার উপরে, এবং পাশে আছে গৌতম গম্ভীর এখনও কলকাতা নাইট রাইডার্সের। কারণ ভাই কী বলবো, দল এবছর করার পরে বোঝা গেছে এ দলের দ্বারা কিছু হবে না। আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন, 23 কোটির ভেঙ্কটেশ আয়ার কোথায়? 23টা কোটি টাকা দিয়েছো, 23টা রান মনে হয় 3 ম্যাচে করেনি ভেঙ্কটেশ, না করেছে? আমি এখন KKR খেলা ভালো করে দেখিনি, আমি সত্যি বলছি, কারণ কলকাতা নাইট রাইডার্সের খেলা আমার আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন দেখতে ইচ্ছে করছে না। আর ভাই রিঙ্কু সিংয়ের আর কবে ব্যাট চলবে আমি বুঝতেই পারছি না।